আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কোনো মানুষ কিংবা কোনো প্রাণী পলায়ন করতে পারে না। আপনাদেরকে একটা শিক্ষণীয় গল্প বলি। এক ব্যক্তি হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে এসে খুব ভীত সুরে হয়ে বললেন, হে নবী, আমি মৃত্যুর ফেরেশতা মালাকুল মউতকে দেখেছি। তিনি খুব মারাত্মকভাবে আমার দিকে তাকাচ্ছিলেন। আমি চাই আপনি আমাকে এমন এক জায়গায় পাঠিয়ে দিন যেখানে তিনি আমাকে আর খুঁজে পান না। সুলাইমান আলাইহিসসালাম তখন তার অনুরোধে তাকে এমন দূরের একটি স্থানে পাঠিয়ে দিলেন। কিছুক্ষণ পর মালাকুল মউত সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসলেন। সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি কেন ওই ব্যক্তির দিকে রাগান্বিতভাবে তাকিয়েছিলে? সুলাইমান আলাইহিসসালামকে মালাকুল মউত বললেন, আমি অবাক হচ্ছিলাম, আল্লাহ আমাকে আদেশ করেছেন তার আত্মা ফিলিস্তিনের কাবুল নামের একটি জায়গায় গ্রহণ করতে, অথচ আমি তাকে এখানে দেখলাম। অর্থাৎ যেখানে মানুষ পালাতে চায়, মৃত্যু তার পূর্ব নির্ধারিত জায়গায় তাকে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সূরা আন কাবুতে ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর তোমরা আমার দিকেই প্রত্যাবর্তিত হবে। এই আয়াতটি স্পষ্টভাবে জানিয়ে দেয় যে মৃত্যু এক চূড়ান্ত সত্য, যার বাইরে কোনো প্রাণী নেই। এই ঘটনা ও আয়াত আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, মৃত্যু থেকে পলায়নের কোনো পথ নেই, বরং আমাদের উচিত প্রস্তুত থাকা, যাতে মৃত্যু আমাদের জন্য মুক্তি ও শান্তির বাহক হয়। আসুন প্রিয় বন্ধুরা, আমরা দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে আল্লাহর দিকে রুজু হই। নিশ্চয়ই আল্লাহ উত্তম ফায়সালাকারী।